আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মুকিত। আজকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করছি। আমাদের সমাজের অধিকাংশ মানুষই বিভিন্নভাবে টনসিল সমস্যায় ভুক্তভোগী। টনসিল সমস্যায় যারা ভুক্তভোগী, বিভিন্নভাবে চিকিৎসা নেওয়ার পরেও সমাধান হচ্ছে না। আমরা দীর্ঘদিন যাবৎ এই টনসিল সমস্যা নিয়ে কাজ করছি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে জটিল জটিল টনসিলের রোগী সমাধান সুস্থতায় ফিরে আসছে। বিশেষ করে আমাদের গলার পেছনে ছোট্ট দুটি টিস্যু গ্রন্থি, যেগুলো আমাদের ইমিউন সিস্টেমের অংশ হিসেবে ব্যাকটেরিয়া আর ভাইরাসের বিরুদ্ধে কাজ করে থাকে, কিন্তু এগুলো যদি আক্রান্ত হয়ে পড়ে তাহলে টনসিল সমস্যা তৈরি হয়। আর টনসিল সমস্যা তৈরি হলে গলা ব্যথা, জ্বর আসা, কান পর্যন্ত ব্যথা করা, কণ্ঠস্বর ভেঙে যাওয়া, এভাবে করে বিভিন্ন সমস্যা তৈরি হতে থাকে। টনসিলের সমস্যা পুরাতন হলে গ্রন্থিগুলো ব্যাপকভাবে বড় হতে থাকে। বিশেষ করে খাবার দাবার খেতে বা ঢোক গিলতে সমস্যা হয়। তো অনেকেই উপায়ন্তর না পেয়ে তারা সার্জারি বা অপারেশনের সিদ্ধান্ত নিয়ে থাকেন। তো আমরা পরামর্শ দিয়ে থাকি, সার্জারি বা অপারেশনে যাওয়ার আগে অন্তত একবার হলেও আমাদের চিকিৎসা নিয়ে আপনি ট্রাই করতে পারেন। আশা করি আমাদের অর্গানিক ট্রিটমেন্টে এবং এছাড়া হোমিও ট্রিটমেন্টের মাধ্যমে আপনি স্থায়ীভাবে টনসিল সমস্যা থেকে সুস্থ হতে পারেন। আপনাকে আমাদের সেন্টারে স্বাগতম জানাচ্ছি। আমাদের সেন্টারটি ভিজিট করবেন এবং প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।